আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। মাঝে মাঝে আমরা সবাইকে খুব আপন ভেবে ফেলি, দূরের মানুষগুলোকে খুব কাছের ভেবে ফেলি। আসলে এগুলো একেবারেই ভুল। পর কখনো আপন হয় না, এটা একদম মানে প্রমাণিত সবসময়। কারো উপরে যদি আপনি জোর করে অধিকার খাটাতে চান তাহলে আপনি অপমানিত হবেন নিশ্চিত। তো সবাইকে আপন ভেবে অধিকার দেখাতে হয় না, কিছু কিছু ক্ষেত্রে দূরত্বটা বজায় রাখাটাই বেটার। কারণ সবার মন মানসিকতা সমান না, কারো কারো মন মানসিকতা অনেক উপরে, আর কারো কারো মন মানসিকতা একেবারে মানে ডাউন লেভেলে। তো মানুষকে আসলে বুঝতে হবে, অনেক কিছু বোঝার পর তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন কার উপরে আপনার অধিকার খাট মানে দেখানো যায়, কার উপরে দেখানো যায় না। শুধু শুধু নিজে নিজে অধিকার দেখাতে গিয়ে ছোট হবেন না, নিজের আত্মসম্মান বোধ খোয়াবেন না। নিজে সবসময় বড় থাকবেন, ভালো থাকবেন।